এবং ইসলামী ছাত্র শিবিরের এই অঞ্চলে যিনি সর্বপ্রথম কাজ শুরু করেছিলেন, আমার শ্রদ্ধেয় বড় ভাই অধ্যাপক আব্দুল লতিফ ভাই সহ পূর্ব সেক্রেটারি সিদ্দিকুর রহমান ভাই আজকের অনুষ্ঠান পরিচালনা আছেন, মাওলানা আহমদুল্লাহ সহ ওয়ার্ডের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, ইউনিয়নের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট মাথার মুকুট, আমাদের অভিভাবক, এই এলাকার সম্মানিত মুরব্বিয়ান একরাম, যুবক ভাইরা, সকলের প্রতি অন্তরে অন্তরস্থল থেকে সালাম এবং মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? সম্মানিত উপস্থিতি, আজকে আপনাদের সামনে আমরা দাঁড়িয়েছি এমন একটি মুহূর্তে যার অল্প কিছুদিনে পরেই এদেশের মানুষ নির্ধারণ করবেন এই বাংলাদেশ কারা পরিচালিত করবে, এই বাংলাদেশ কোন দিকে পরিচালিত হবে। সেই সময় আমাদের খুব নিকটে এসেছে, আর সেই নির্ধারণ করার সময় আমাদের সামনে নক করছে। আগামীতে বাংলাদেশের মানুষ ত্রয়োদশ সংসদ নির্বাচনেই নির্ধারণ করবে এদেশে ইসলাম ক্ষমতায় যাবে না ইসলাম বিদ্বেষী শক্তি ক্ষমতায় যাবে। সংগ্রামী উপস্থিতি, বাংলাদেশ জামায়াত ইসলামী এই উপমহাদেশ শুধু নয়, বিশ্ব ইসলামী আন্দোলনের একটি অন্যতম অংশ হিসেবে বাংলাদেশকে একটি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য ০.৭৫ শতাব্দী কাল ধরে কাজ করে যাচ্ছে। বাংলাদেশ জামায়াত ইসলামী এদেশের মানুষের কাছে নতুনভাবে উত্থিত হওয়া, উপস্থাপিত হওয়া কোনো সংগঠনের নাম নয়। বাংলাদেশ জামায়াত ইসলামীর অনেক ইতিহাস রয়েছে। বাংলাদেশ জামায়াত ইসলামী এদেশের মানুষের কাছে খুব পরিচিত, কিন্তু বিগত সময়ে বাংলাদেশ জামাত ইসলামীকে বিভিন্নভাবে অপবাদ দিয়ে এদেশের মানুষের কাছ থেকে দূরে রাখার ষড়যন্ত্র করা হয়েছিল। কিন্তু এদেশের মানুষের কাছে এখন সবচেয়ে বেশি প্রিয় সংগঠনের নাম বাংলাদেশ জামাত ইসলামী। আগামীতে এদেশের মানুষ বাংলাদেশ জামাত ইসলামীকে দিয়ে এদেশ পরিচালনার দায়িত্ব দেবে ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইরা আমার, আপনাদের কাছে বলতে চাই, আজকে যারা আমাদের বিরুদ্ধে কথা বলেন, আপনাদের ইতিহাস দেখেন, আর আমাদের ইতিহাস 18 কোটি মানুষের কাছে আমরা উপস্থাপন করেছি। আমাদের নেতৃবৃন্দ ফাঁসির কাষ্ঠে ঝুলেছে, শহীদ হয়েছে, কিন্তু বাতিলের সাথে এক মিনিটের জন্য আপোষ করে না। এই হলো বাংলাদেশ জামাত ইসলামী। আমাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন অপবাদ দেওয়া হয়, আমরা আপনাদেরকে কোনো অপবাদ দিতে চাই না।
আমাদের যারা বিপরীতে এখন মাঠে নেমেছেন, ভোট চাচ্ছেন, তাদের নিজের কোনো কাজের উদাহরণ তাদের দেওয়ার মতো ক্ষমতা নেই। শুধু তাদের একটাই কাজ, জামাত ইসলামের বিরোধিতা করা। কথা বলেন ঠিক কিনা? তাদের নিজস্ব কোনো গঠনমূলক কর্মসূচি নাই। নিজের দলের লোকজন নিজের দলের লোকজনের পিটা মেরে ফেলাচ্ছে। নমিনেশন ঘোষণার পর আপনারা দেখেন নাই, এই পার্শ্ববর্তী লালপুরে মনে হয় এক যুগের মধ্যে এত আগুন কেউ জ্বালায় নাই, এরা এত আগুন জ্বালাইছে। কি বাইরের দলের লোক? সব নিজের দলের। সম্মানিত উপস্থিতি, এই হলো তাদের বর্তমান অবস্থা। যখন জুলাই অভ্যুত্থান হলো, জুলাই অভ্যুত্থানের পরে তারা নির্বাচন নির্বাচন করে পাগল হয়ে গিয়েছিল, কি বলেন? এখন আবার বলতেছে আমরা নির্বাচন একটু দেরিতে হবে। কথা কি বুঝতে পারতেছেন? তার মানে কি এদেশের মানুষের কি আর বুঝতে বাকি আছে? বুঝতে বাকি নাই। সম্মানিত উপস্থিতি, আমাদের বিগত সময়ে বাংলাদেশ জামাত ইসলামের যে মন্ত্রী ছিলেন, এমপি ছিলেন, তাদের ইতিহাস আপনাদের জানা আছে। আমাদের আব্দুল লতিফ ভাই বলেছেন, বিগত সময়ে জামাত ইসলামের যত এমপি মন্ত্রী ছিল, আজ পর্যন্ত একজন এমপি মন্ত্রীর একটি টাকার দুর্নীতি এদেশের কোন গোয়েন্দা সংস্থা প্রমাণ করতে পারে নাই। তাই আপনাদের কাছে উদাত্ত আহ্বান রাখতে চাই, এদেশের মানুষের কাছে, বড়গ্রাম গুরদাসপুরের মানুষের কাছে একটি আওয়াজ উঠেছে, আগামী যে বাংলাদেশ হবে, এই বাংলাদেশ শুধুমাত্র জামাত ইসলামের কাছে নিরাপদ। জামাত ইসলামী সহ যে ৮টি ইসলামী দল আজকে একটা প্ল্যাটফর্ম এসেছেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ, আজকে ইসলামকে ক্ষমতায় নেওয়ার জন্য যে ৮ দলের আন্দোলন চলছে, এই ৮ দলের আন্দোলনের সাথে আমরা একাত্মতা ঘোষণা করে আগামীতে এই বাংলাদেশকে ইসলামী রাষ্ট্র না হওয়া পর্যন্ত আমরা কি থামবো সবাই? যতক্ষণ পর্যন্ত এদেশ ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত না হবে, যতক্ষণ পর্যন্ত কোরআনের শাসন প্রতিষ্ঠিত না হবে, ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন সংগ্রাম চলবে, চলবে ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইরা আমার, যারা আমাদেরকে হুমকি ধামকি দেয় তাদেরকে নতুন ভাবে চেনার আমাদের প্রয়োজন নাই, কি বলেন? একটা বালুর ট্রাক, একটা বালুর ট্রাক সরানোর ক্ষমতা তাদের ছিল না, এত বড় দল, কি বলেন? এগুলা কি বানানি গল্প না সত্য ইতিহাস?
আজকে আমাদের যারা জামাত ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, হেফাজতে ইসলাম, আমরা সবাই সুশৃঙ্খল, ভদ্র, নম্র। এটা কার আদর্শ বলেন? আল্লাহ রাসূলের আদর্শ। আমাদের নেতাদের নির্দেশ, আমরা উচ্ছৃঙ্খলতায় বিশ্বাস করি না, কিন্তু আমাদের ভদ্রতা নম্রতা দেখে কেউ যদি মনে করে বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, হেফাজত ইসলাম, খেলাফত মজলিসের কর্মীরা দুর্বল, তাহলে তারা বোকার স্বর্গে বাস করছে। কথা বলেন ঠিক কিনা? সংগ্রামী ভাইরা আমার, শুধু আপনাদের স্মরণ করে দিতে চাই, 5 আগস্টের পরে বাংলাদেশে জামাত ইসলামের ভূমিকা কেমন ছিল আর আমাদের প্রতিদ্বন্দ্বী যারা আছেন তাদের ভূমিকা কেমন ছিল, এটা কিন্তু আমাদের কাছে আর এটা মানে বলার কোনো প্রয়োজন হয় না। এটা বাংলাদেশের মানুষ কিন্তু স্পষ্টভাবে আজকে জেনে নিয়েছে। কি বলেন সংগ্রামী ভাইরা আমার? পরিশেষে আপনাদের কাছে বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি এদেশে রাষ্ট্র ক্ষমতায় আসে, বাংলাদেশ জামাত ইসলামের আমাদের আমির মানবতার ফেরিওয়ালা ডাক্তার শফিকুর রহমানের ঘোষণা, এদেশে কোনো বেকার থাকবে না, এদেশের মানুষ চিকিৎসা বিনা চিকিৎসায় মারা যাবে এরকম কোনো মানুষ থাকবে না। বাংলাদেশ জামাত ইসলামের যে সরকার হবে সেই সরকার হবে কৃষি বান্ধব সরকার, কৃষকদের যত রকমের সুবিধা রয়েছে সেই সুবিধা আমাদের দেওয়া হবে ইনশাআল্লাহ। আমাদের প্রিয় নেতা এই বড়াইগ্রাম গুরুদাসপুর আসনের যিনি এমপি প্রার্থী অধ্যাপক আব্দুল হাকিম ভাইয়ের ঘোষণা হলো, 65 বছরের মধ্যে যত আমাদের অভিভাবক রয়েছেন, আমাদের পিতারা রয়েছেন, আমাদের আম্মাজানেরা রয়েছেন, প্রত্যেককে বিনা টাকায় তাদের চিকিৎসা প্রদান করার ঘোষণা দিয়েছেন অধ্যাপক আব্দুল হাকিম ভাই ইনশাআল্লাহ। আগামীতে বাংলাদেশ জামাত ইসলামের বড়াইগ্রাম গুরুদাসপুরের যিনি আমাদের এই আসনের মানুষ যার দিকে তাকিয়ে আছে, যিনি নেতৃত্ব দিবেন এই বড়াইগ্রাম গুরুদাসপুরকে, যিনি সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত একটি আলোকিত বড়াইগ্রাম গুরুদাসপুর গঠন করবেন, তিনি হলেন এই উপজেলা পরিষদের সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান। তিনি হলেন একজন রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে সর্বোচ্চ ডিগ্রিধারী একজন শিক্ষিত মানুষ। তিনি হলেন বনপাড়া পৌরসভার দুইবারের বিপুল ভোটে বিজয়ী হওয়া কাউন্সিলর। তিনি 2013 সালে আপনাদের ভোটে চশমা মার্কা প্রতীকে নির্বাচিত হয়েছিলেন। রেকর্ড সংখ্যক ভোট দিয়ে বড়াইগ্রাম উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান পদে উনি নির্বাচিত হয়েছিলেন। কথা বলেন ঠিক কিনা?
আগামীতেও বড়াইগ্রাম গুরুদাসপুরের মানুষ এত সংখ্যক ভোটের ব্যবধানে দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিয়ে অধ্যাপক আব্দুল হাকিমকে বিজয় করবেন, যা বাংলাদেশের মধ্যে একটি ঐতিহাসিক ভূমিকা রাখবে ইনশাআল্লাহ। আপনারা সবাই আব্দুল হাকিমের যে কোনো কর্মসূচিতে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করার জন্য এবং দাঁড়িপাল্লাকে বিজয় করার জন্য আগামীতে যে কর্মসূচি দেওয়া হবে সকল কর্মসূচিতে আমরা সবাই অংশগ্রহণ করবো ইনশাআল্লাহ। সর্বশেষ বলতে চাই, এই বাংলাদেশ তিতুমিরের বাংলাদেশ, এই বাংলাদেশ সমর্থনের বাংলাদেশ, এই বাংলার জমিনে শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর রক্ত ঝরেছে, শহীদ মাওলানা মতিউর রহমান নিজামীর রক্ত ঝরেছে, আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমিরের রক্ত ঝরেছে, হেফাজত ইসলামের শত শত হাজার হাজার হাফেজদের রক্ত ঝরেছে। অতএব এই বাংলার জমিন আমরা কোন চাঁদাবাজের কাছে বর্গা দিতে চাই না ইনশাআল্লাহ। আগামীতে যে কোনো ষড়যন্ত্রের মোকাবেলায় আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। ঐক্যবদ্ধ থেকে ইসলামের বিপক্ষে সকল ষড়যন্ত্রের মোকাবেলায় আমরা ঐক্যবদ্ধ থেকে অধ্যাপক আব্দুল হাকিম ভাইকে আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচনে বিপুল ভোটে বিজয় করার উদাত্ত আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াত ইসলামী জিন্দাবাদ, দাঁড়িপাল্লা মার্কা জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।